বন্ধুরা, কত ভিউজ এলে অ্যাড অন রিলস পাওয়া যায় বা কটা রিলস ভিডিও আপলোড করলে আমরা অ্যাড অন রিলস পাবো? কেউ পেজে কাজ করো, কেউ প্রোফাইলে, এইরকম যারা নতুন আসে না ফেসবুকে, তারা কিন্তু মাইন্ডের মধ্যে এই প্রশ্নটা কিন্তু ঘোরে। তাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো যে কটা রিলস ভিডিও আপলোড করলে বা রিলস ভিডিওতে কত করে ভিউজ হলে তোমরা খুব তাড়াতাড়ি অ্যাড অন রিলসটা পেয়ে যাবে, ঠিক আছে? তাই ভিডিওটা একদম স্কিপ করবে না। সবার প্রথমে তোমরা যদি নতুন হয়ে থাকো, বড় একটা লাইক দাও ভিডিওতে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দেখলে ফলো করতে ভুলবে না। সাইড ওয়ান স্ক্রিনে চলে এসেছি। তো সবার প্রথমে আমরা দেখবো ফেসবুক কি বলে, দেখি চলো। দেখো ফেসবুকটা এভাবে ওপেন করলাম, এটা আমার প্রোফাইল, পেজের ক্ষেত্রেও একই। আমরা এখানে চলে যাবো লোগোতে, ঠিক আছে? লোগোতে আসার পরই এখানে দেখতে পাচ্ছ সি ড্যাশবোর্ড অপশনে চলে এলাম। কথাটা বলতে বলতে আমার ওইরকমই কথাটা হয়ে গেল বলে ওইরকমই বললাম। তো সি ড্যাশবোর্ডে আসার পরই একটা উপর দিয়ে স্ক্রল করবো, ঠিক আছে? তারপরেই তোমরা দেখবে এখানে মনিটাইজেশন অপশন আছে, ঠিক আছে? তোমরা হয়তো এখানে সি ড্যাশবোর্ড না পেতেও পারো, ঠিক আছে? তাহলে তোমরা চলে আসবে এখান থেকে ব্যাক করবে, ব্যাক করার পরে এখানে দেখতে পাচ্ছ সি ড্যাশবোর্ডে চলে এলাম। বা কি করবে, দেখো দেখতে পাচ্ছ লোগো আছে না, থ্রি লাইন আছে, এই অপশনে প্রেস করবো। একটা উপর দিয়ে স্ক্রল করলেই দেখতে পাচ্ছ প্রফেশনাল ড্যাশবোর্ড, এই অপশনে চলে আসবো। বা এখানেও যদি তোমাদের প্রফেশনাল ড্যাশবোর্ড না দেখায় তাহলে কি করবে, দেখতে পাচ্ছ এখানে সি মোর অপশনে প্রেস করলেই দেখবে পেয়ে যাবে। তো আমি সি ড্যাশবোর্ড অপশনে চলে আসার পরে একটু উপর দিয়ে স্ক্রল করলাম। যারা নতুন না এই অপশনগুলো খুঁজে পায় না, সে কারণে ডিটেলসে দেখাতে হচ্ছে। এখানে মনিটাইজেশন অপশনে আমরা চলে আসবো এখানে, ঠিক আছে? এখানে আসার পরেই আমরা এখানে পেয়ে যাবো যে অ্যাড অন রিলস, ওকে। তো আমার কিন্তু স্টারটা অন হয়ে গেছে, এখানে সেট আপ করতে বলছে পে আউট, দেখতে পাচ্ছ স্টারটা কিন্তু অন হয়ে গেছে, এখনো সেরকম স্টার পাইনি, সে কারণে এটা জিরো দেখাচ্ছে। এটা আমার একটা ডেমো অ্যাকাউন্ট, তাই পেয়ে গেছে স্টারটা, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ নিচে অ্যাড অন রিলস আছে, ঠিক আছে? আমরা কি করবো এখানে, আমি এখন অ্যাড অন রিলস পাইনি, তালা দেওয়া দেখতে পাচ্ছ, আমরা এই জায়গাটায় প্রেস করবো, ঠিক আছে? এই জায়গাতে প্রেস করি পরেই তোমরা দেখতে পাচ্ছ আমরা যে এমনি ইনস্ট্রিম অ্যাডে পাঁচ হাজার ফলোয়ার লাগে, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগে, ঠিক আছে, রুলস আছে, তারপরেই তুমি ওটা অন করতে পারবে। কিন্তু অ্যাড অন রিলসে কোনো প্রকার মানে এলিজিবিলিটি নেই যে তোমাকে এত ফলোয়ার কমপ্লিট করতে হবে, ঠিক আছে, এত ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, এত ভিউজ আনতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু কিছুই বলেনি। তো আমরা কি করবো, এখানে লার্ন মোর অপশনে প্রেস করে দেখবো ফেসবুক আর কি বলছে। একটু উপর দিয়ে স্ক্রল করলেই দেখতে পাচ্ছ সি রিকমেন্ড বলে আছে না, এই অপশনে প্রেস করবো। প্রেস করার পরেই দেখতে পাচ্ছ এই চারটে পয়েন্ট, ঠিক আছে, এই পাঁচটা পয়েন্ট কিন্তু তোমাকে ফলো করতে হবে, তবেই কিন্তু অ্যাড অন রিলসটা কিন্তু তোমাকে দেবে। তো প্রথমেই দেখা দেখাচ্ছে দেখো create high quality original reels content, মানে তোমার original reels content high quality reels কিন্তু আপলোড করতে হবে। অনেকজন কপি পেস্ট করে দেয়, নিজেদের কোনো ভিডিওর মধ্যে ভ্যালু অ্যাড করে না, ভয়েস দেয় না, ফেস দেয়। ওইভাবে কাজ করলে ভাই হবে না, অন্যজনের ভিডিও আপলোড করলে জীবনেও তোমরা অ্যাড অন রিলস কিন্তু পাবে না। নিজেরা কিছু নিজেদের ভিডিও আপলোড করো, বুঝতে পারলে? অন্যদের ভিডিও নাও, সেটা তুমি রিয়াকশন দাও, কোলাব করো বা ভয়েস দাও, তোমার একটা ক্রিয়েটিভিটি কিন্তু অ্যাড করতে হবে, তবেই কিন্তু অ্যাড অন রিলসটা দেবে। নাহলে অযথা তুমি যতই হাজার হাজার রিলস ভিডিও আপলোড করো না কেন অ্যাড অন রিলস কিন্তু দেবে না, বুঝতে পারলে? তারপরেই আছে দেখতে পাচ্ছ বি ওভার এইটিন, ঠিক আছে, তোমার বয়সটা আঠারো বছর ওপর হতে হবে, এরকম একটা কিন্তু এখানে বলছে। তারপরেই দেখতে পাচ্ছ তোমার বয়স আঠারো বছর না হলেও তোমার বাবার নামে বা কেরোর নামে তুমি কিন্তু মানে যখন অ্যাড অন রিলস সেট আপটা কিন্তু করে নেবে, তখন হয়তো আইডি কার্ড লাগে, তো সেই জন্য এই আঠেরো বছরটা দেখাচ্ছে। সে কারণে তোমার ভয় নাই যে আমার কোনো আঠেরো বছর হয়নি তাহলে কি আমি পাবো না, তোমার না হলেই বা তোমার মা বাবার তো আছে ভোটার আইডি, ঠিক আছে, সেই একটা দিয়ে দেবে, দিয়ে অ্যাড অন রিলসটা তোমরা অন করবে মনিটাইজেশনটা, বুঝতে পারলে তো। তারপরে এখানে কি বলছে দেখো, be a creator use page or professional mode, বলছে তুমি পেজে কাজ করলে তো ভালো কথা, কিন্তু যদি প্রোফাইলে কাজ করো প্রফেশনাল মোডটা কিন্তু তোমাদের অন করতে হবে, বুঝতে পারছো? প্রোফাইলে গিয়ে যখনই আমরা প্রোফাইলে যাই, প্রোফাইলে, ঠিক আছে, যাওয়ার পরই সাইডে থ্রি ডট আছে না, থ্রি ডট আছে না, ওই থ্রি ডটে প্রেস করার পরই তোমরা একটু উপর দিয়ে স্ক্রল করলেই দেখবে প্রফেশনাল মোড আছে, ওটা অন করতে হবে, তবেই কিন্তু তোমরা অ্যাড অন রিলসটা কিন্তু পাবে, এটাই কিন্তু বলে দিচ্ছে, ঠিক আছে। তারপরে পয়েন্ট আমরা কি বলছে আমরা দেখে নিই যে pass and remain compliance with Facebook partner monetization policy and content monetization policy, বলছে ফেসবুকে যত রকম পলিসি আছে সেই পলিসিগুলো তোমাকে লঙ্ঘন করলে হবে না। তুমি এমন রিলস ভিডিও আপলোড করছো, সেই রিলসের মধ্যে এমন কিছু দেখাচ্ছ হ্যাকিং রিলেটেড বা কোনো সেক্সুয়াল কন্টেন্ট বা কোনো প্রকার যেগুলো রুলসের মধ্যে পড়ে ফেসবুক, সেই রুলসের বিরুদ্ধে মানে ভিডিও আপলোড করলে, রিলস ভিডিও আপলোড করলে কিন্তু হবে না ভাই, বলিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু তোমাকে দেবে না, এটাই বলছে। সমস্ত মনিটাইজেশন পলিসি কিন্তু তোমাদেরকে মেনে চলতে হবে। তারপরে দেখো কি আছে, your must be invite to a program, বলছে আমরা নিজে থেকেই তোমাদেরকে ইনভাইট করে নেবো, অ্যাড অন রিলসটা দিয়ে দেবে, ঠিক আছে। আমাদের ইউটিউবের ক্ষেত্রে কি হয়, চ্যানেলটাকে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার চার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পরে আমাদের কিন্তু অ্যাপ্লাই নাও অপশন আসে, ঠিক আছে। ওখানে আমরা তিন নম্বর স্টেপে কিন্তু ইউটিউব আমাদের চ্যানেলটাকে চেক করে, কিন্তু এই অ্যাড অন রিলসে ফেসবুকের ক্ষেত্রে আমাদের কোনো প্রকার আমাদেরকে রিলস ভিডিও আপলোড করে যেতে হবে, ভালো রকম একটু ভিউজ এলেই নিজেদের রিলস ভিডিও হলেই, বেশি নয় ওই ওই একশো দেড়শো রিলস ভিডিও দিলেই তোমার রিলসের যদি বেশি পাঁচ হাজার দশ হাজার করে ভিউজ আসে, অটোমেটিক তোমার নিজের রিলস ভিডিও হলে এবং সমস্ত গাইডলাইন্স যদি মেনে চলো, হাই কোয়ালিটি তোমার অরিজিনাল রিলস ভিডিও যদি হয়, অটোমেটিক তোমাকে অ্যাড অন রিলস সেট আপটা কিন্তু ফেসবুক দিয়ে দেবে। তুমি নিজে থেকে একবার চেক করবে, যখনই দেখবে যে এই প্রোফাইল টাইপ পেজটা কিন্তু অ্যাড অন রিলস পাওয়ার যোগ্য, তাহলেই কিন্তু দিয়ে দেবে, বুঝতে পারলে? কোনো প্রকার যে এত ফলোয়ার কমপ্লিট করতে হবে, এত ভিউ আসতে হবে, ওসব কোনো ব্যাপার না, ঠিক আছে। তোমার পাঁচশো হাজার ভিউজ আসুক, কিন্তু তুমি যদি তোমার কন্টেন্টগুলো যদি নিজের হয় আর ডেলি যদি থাকো, এটাও কিন্তু একটা মেন কথা। অনেকজন আজকে রিলস ভিডিও আপলোড করলো, ভিউজ আসে না বলে দশ দিন পর ইনঅ্যাক্টিভ থাকে। অ্যাক্টিভ থাকতে হবে, ডেলি তোমাকে কাজ করে যেতে হবে, লাইভ করতে হবে, লং ভিডিও ছাড়তে হবে, reels daily reels video upload করতে হবে, কনসিস্টেন্সি বজায় রাখবে, ঠিক আছে। ফেসবুক তাদের পেজ কি বেশি প্রমোট করে, তাদের পেজের মধ্যেই সব রকম সেট আপগুলো দিয়ে দেয় যারা ফেসবুকে অনবরত অ্যাক্টিভ থাকে, বুঝতে পারলে? এই ছিল বন্ধুরা ভিডিও, আশা করি বুঝতে পারলে যে কত ভিউজ এলে বা কটা রিলস ভিডিও আপলোড করলে তোমরা অ্যাড অন রিলসটা পাবে, সব তোমাদের ডাউট ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ফেসবুকে দেখলে যেন ফলো করতে ভুলো না।